হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? দূর দূরান্ত থেকে যারাই দেখছেন ভিডিওটা, সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের কৌতুক, চোদ্দ টাকার জাল নোট। এক লোক টাকা জাল করতে করতে ভুল করে একবার একটা জাল চোদ্দ টাকার নোট তৈরি করে ফেলল। নোটটা চালানোর জন্য একদিন সন্ধ্যায় সে একটা পান দোকানের কাছে গেল। ব্যক্তি: ভাই, এই নোটটাই ভাঙ্গানি হবে? দোকানদার: হবে। ব্যক্তি: হবে? উত্তর শুনে সে অবাক। পান দোকানের কাছে থেকে টাকা নিয়ে দ্রুত চলে এলো সে। এসে দেখে পান দোকানি তাকে দুটো সাত টাকার নোট দিয়েছে। উকিল: আপনার জন্মদিন কবে? সাক্ষী: পনেরোই জুলাই। উকিল: কোন বছর? সাক্ষী: প্রতি বছর। শ্যামল সাহেব বড়ই কৃপণ। একবার তিনি গিয়েছেন কলা কিনতে। শ্যামল সাহেব: কি ভাই, এই ছোট্ট কলাটার দাম কত? বিক্রেতা: তিন টাকা। শ্যামল সাহেব: দুই টাকায় নেবেন কিনা বলুন। বিক্রেতা: বলেন কি, কলার খোসার দামই তো দুই টাকা। শ্যামল সাহেব: এই নাও এক টাকা, খোসা রেখে আমাকে কলা দাও। বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারাই ভিডিওটা দেখছেন সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা নতুন বন্ধু হয়ে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধু হয়ে যারা আমার পাশে আছেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং অফুরন্ত ভালোবাসা তাদের জন্য। চুটকি গল্প শুনুন, ভাইরা ভাইয়ের বর্ণনা। ছেলে: বাবা, ভাইরা ভাইয়া মানে কি? বাবা: যখন দুইজন বা তার বেশি ভালো মানুষ একই কোম্পানির মাল ব্যবহার করে ঠকে যায় তাদেরকে ভাইরা ভাই বলে। যেমন আমিও তোর মেসোমশাই। পঁচানব্বই টাকা গেল কোথায়? বিধানসভায় পবিত্র কর তার বক্তৃতার ফাঁকে একটি গল্প বলছিলেন। এক বাবা তার তিন ছেলেকে এক হাজার টাকা করে দিয়ে বললেন যে এমন কিছু কিনে আনো যাতে ঘরটা পুরো ভর্তি হয়ে যায়। প্রথম ছেলে একশো টাকায় খড় কিনে আনলো, কিন্তু তা দিয়ে ঘর পুরোপুরি ভর্তি করতে পারল না। দ্বিতীয় ছেলে একশো টাকায় তুলো কিনে আনলো, কিন্তু তাতেও ঘর পুরো ভর্তি হলো না। তৃতীয় ছেলে পাঁচ টাকা দিয়ে একটি মোমবাতি কিনে আনলো এবং ঘরের মাঝখানে রেখে জ্বালালো, এতে পুরো ঘর আলোতে ভরে উঠল।
পবিত্র কর আরও বলতে লাগলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছেন তৃতীয় ছেলের মতো। যেদিন থেকে তিনি দায়িত্ব নিয়েছেন এই রাজ্যে উন্নতির আলোতে ভরে উঠেছে। পিছন থেকে আওয়াজ আসলো, সেই তো ঠিকই আছে, কিন্তু বাকি পঁচানব্বই গেল কোথায়? হাজমোলা নাও। রোববার দুপুরবেলা আমাদের পচাদা বারান্দার বাড়িতে বসে আছে, এক টান সুখ টান দিচ্ছিল। এমন সময় এক ভিখিরি এসে বলল, বাবা, তোমার প্রতিবেশী আমাকে পুরো পেট ভরে খাইয়াচ্ছে, তুমিও কি কিছু দাও বাবা? পচাদার সঙ্গে সঙ্গে পকেটে হাত ঢুকিয়ে একটা হাজমোলার প্যাকেট বার করে বলল, পেট ভরে তো খেয়েছো, এই নাও হাজমোলা, এটা খেয়ে হজম হয়ে যাবে। মহারানী এলিজাবেথ আর সুব্রমানিয়াম স্বামী। শোনো যাচ্ছে যে গতকাল রাতে মহারানী এলিজাবেথ আমাদের সুব্রমানিয়াম স্বামীকে ফোন করেছিলেন। কথাবার্তা কি হলো সেটা শোনা যাক। স্বামী, হ্যালো, কে বলছেন? রানী এলিজাবেথ। মিস্টার স্বামী, আপনি এসব কি শুরু করেছেন? এই বুড়ো বয়সে একটু শান্তিতে থাকতে দেবেন না? স্বামী, ম্যাডাম, ঠিক বুঝতে পারলাম না। রানী এলিজাবেথ, এ ন্যাকা এখন বুঝতে পারছে না। বলছি কোহিনুর টহিনুর যা আছে সব আমি ফিরিয়ে দিচ্ছি, চাইলে কাল পরশুর মধ্যে পাঠিয়ে দিব, কিন্তু বাছা, এটা কিন্তু তোমাকে বন্ধ করতে হবে। স্বামী, কোনটা? রানী এলিজাবেথ, যিশুর দিব্যি, তোমার ভগবানের দিব্যি, তোমার ছেলে বউয়ের আল্লাহর দিব্যি, তুমি এক্ষুনি বলা বন্ধ করো যে রাহুল গান্ধী ব্রিটিশ নাগরিকা। এক রিপোর্টার মোদিজিকে জিজ্ঞেস করলো, মোদিজি, আপনি এর আগে কখনো দুইশো টাকা কিলোর ডাল খেয়েছেন? মোদিজি বললেন, আমি কি বলেছিলাম সেটা মনে আছে তো? যে কাজ কংগ্রেস ষাট বছরে করতে পারেনি, আমি এক বছরের মধ্যে করে দেখিয়ে দিলাম। বলেছিলাম না নিজেও খাবো না, কাউকে খেতেও দিব না। হুম হুম বাবা, আমি এক কথার মানুষ। শিক্ষক ও ছাত্র ছিলেন চারজন ইঞ্জিনিয়ার, এক ছাত্র এক জায়গায় বেড়াতে গিয়ে তার পরীক্ষা মিস করলো। তখন তারা একটা গল্প ফেঁদে বসলো। স্যার, আমাদের একজন দাদি মৃত্যুশয্যায় ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। পরে আসার পরে আমাদের গাড়ির চাকা পাঞ্চার হয়ে গিয়েছিল, তাই সঠিক সময়ে এসে পরীক্ষা দিতে পারি নাই। এবার তারা স্যারকে পরীক্ষা নেওয়ার জন্য অনুরোধ করলো।
বারবার অনুরোধে শিক্ষক রাজি হলেন, তবে শর্ত দিলেন একটা, যে সবাইকে আলাদা রুমে পরীক্ষা দিতে হবে। চারজনকে চার রুমে বসিয়ে পরীক্ষা দিতে বসিয়ে দেওয়া হলো। পরীক্ষায় কেবল একটি প্রশ্নই ছিল, গাড়ির কোন চাকা পাংচার হয়েছিল? শিক্ষা, শিক্ষকের সাথে মিথ্যা বলো না, কারণ তিনিও একসময় ছাত্র ছিলেন। এর গল্প শোনা যাক। দিয়াশলাই। তিন অপরাধীকে চার বছরের কারাভোগের শাস্তি দেওয়া হয়েছে। বিচারক তাদের প্রতি সদয় হয়ে তাদের একটা সুযোগ করে দিলেন। তাদেরকে বললেন, জেলখানায় সময় কাটানোর জন্য তারা চাইলে সঙ্গে কিছু নিতে পারবে। প্রথম অপরাধী সঙ্গে নিল একটা খাতা আর কলম, দ্বিতীয়জন সঙ্গে নিল একটা রেডিও, আর তৃতীয়জন নিল বিশাল একটা বাক্স সিগারেট। পাঁচ বছর পর প্রথমজন যখন বেরিয়ে এলো, তখন দেখা গেল জেলখানায় তার সময় ভালোই কেটেছে। জেলের জীবন নিয়ে সে একটা উপন্যাস লিখে ফেলেছে। দ্বিতীয়জন আছে বেশ ভালো সময় পার করেছে। জেলখানায় রেডিওতে গান শুনে তার চমৎকার সময় কেটেছে। তৃতীয়জন বেরিয়ে এলো বিধ্বস্ত অবস্থায়, চুল উস্খুস্কো, উন্মাদ প্রায়, বাক্স ভর্তি সিগারেট হাতে নিয়ে এসে কাতর স্বরে বলল, কারো কাছে একটা দিয়াশলাই হবে? পরের গল্প শোনা যাক। Credit card. জেলখানায় নতুন কয়েদি এসেছে। নতুন কয়েকদিন পরিচয় হলো এক পুরনো বৃদ্ধ কয়েকদিন সঙ্গে নতুন কয়েদি। আপনি কয় বছর ধরে আছেন? পুরনো কয়েদি, দশ বছর। নতুন কয়েদি, আহা, নিশ্চয় খুব কষ্ট হয় আপনার। পুরনো কয়েদি, বললে বিশ্বাস করবে না, আমি একদিন বিল গেটসের মতো জীবনযাপন করেছি, বিলাসবহুল হোটেলে থেকেছি, দামি খাবার খেয়েছি, বউকে দামি গয়না কিনে দিয়েছি। নতুন কয়েদি, তারপর তারপর কি হলো বলুন? পুরনো কয়েদি, তারপর একদিন বিল গেটস থানায় অভিযোগ করলেন তার ক্রেডিট কার্ডটা হারানো গেছে। বাংলা হাসির জোকস। মা ও মেয়ে। মা, মনি আজ একটা গল্প বলো না। শোনো, ঢাকার বাসে মানুষকে বাদুড় ঝোলা ঝুলতে দেখে এক কাঙ্গারুর শখ এলো, সেও বাসে চড়ে ঝুলবে এবং তিন নাম্বার বাসে সে উঠেও গেল। বাস থেকে নামার সময় ক্যাঙ্গারুটা দেখলো তার পেটের পকেটের বাচ্চা সহ সব কিছু চুরি হয়ে গেছে।
মা, আর বলবেন না, মেয়েটা যা হয়েছে না, একবারে গানের পাগল। দেখুন না, বাড়িতে নতুন নতুন অতিথি এলে আমাদের সায়ন্তী সারাদিন তাকে গান শোনাবেই, তাই সে এখন আপনাকেও গান শোনাবে। কই সায়ন্তী, শুরু করো মা। সায়ন্তী হেড়ে গলায় গানের নামে চিৎকার শুরু করলো। অতিথি কানে হাত দিয়ে উঠে দাঁড়ালো। অতিথি, এই মেয়ে, তোমার গলা তো মোটেও ভালো নয়, তুমি গান করো কেন? সায়ন্তী, আমি তো গাইতে চাই না, তবে আমার অনাহত অতিথি এলে তাকে তাড়াতে মাঝে মাঝে আমাকে গান গাইতে হয়। আরেকটা গাইব কি? মেয়ে তৈরি হয়েছে, বাইরে যাবেন? মায়ের কাছে এসে বলল। মেয়ে, মা আমাকে দশটা টাকা দাও তো। মা, কি মিনমিন করে কথা বলিস, মোটে শোনা যায় না, জোরে বল। মেয়ে, মা পঞ্চাশটা টাকা দাও এক্ষুনি। মা, আগেরটা তো ভালোই ছিল রে বেটি। মা, মেয়ে, মা ভাগ্যিস এডিসন ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করেছিল, তা না হলে। মা, তা না হলে কি হতো? মেয়ে, মোম জ্বালিয়ে টিভি দেখতে হতো না। বলো তো মা, বিড়াল আর দুধ থেকে আমরা কি পাই? পারছি না মা। কি? দুধ থেকেই তো আমরা ছানা পাই। কিরে টুম্পা, গানের স্যারের সাথে কথা বলেছিস? বলেছি মা, তিনি বলেছেন প্রথম মাসে তিনশো, দ্বিতীয় মাসে দুশো, তারপর তৃতীয় মাসে একশো টাকা করে নেবেন। ঠিক আছে, তুই তৃতীয় মাস থেকেই শুরু কর। মা, কী রে সুমনা, অসময়ে বিছানায় শুয়ে আছিস, কি ব্যাপার? সুমনা, শরীর খুব খারাপ মা, নড়তে পারছি না। মা, চল ডাক্তারের কাছে যাই। সুমনা, আজ যাব না মা, দেখি কাল ভালো হলে তবে যাব। তুমি কি ভাবছ? ভাবছি মানুষ মরলে সবাই মিলে কবর দিয়ে আসে, কিন্তু সবার শেষে যে লোকটি মরবে তাকে কবর দিবে কে? তাই তো মা। মা, আঙ্গুল চুষো না মা। মেয়ে, আঙ্গুল চুষলে কি হয় মা? মা, পেট ফুলে হয়ে ঢোল হয়ে যায়। প্রতিবেশী গর্ভবতী মিসেস তুলির প্রবেশ। মেয়ে, এই যে আন্টি, আমি কিন্তু জানি আপনার পেট কেন ফুলছে।
মা, বইতে লিখেছে জীবে দয়া করো, এটা সব জীবের ক্ষেত্রে করতে হয়। হ্যাঁ মা। মশার ক্ষেত্রেও? না মা, মশার ক্ষেত্রে কখনো না। মা, বাঘের চামড়াতে ভিতর দিকেও কি ডোরাকাটা থাকে? সেটা দেখার জন্যই তো শিকারীরা বাঘ শিকার করতে যায়। মা, বিদেশি গরু আর আমাদের গরুর মধ্যে পার্থক্য কী? বিদেশি গরুদের হাড় কম, মাংস বেশি। দেশি গরুদের মাংস কম, হাড় বেশি। মেয়ে, আচ্ছা তো মোরগ তো তার বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়ায় না কেন? মা, মোরগরাও তোর বাবার মতোই পুরুষ, আর কোনো পুরুষই তার বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়ায় না। মেয়ে, আচ্ছা মা, বাঘের দুধ তো মনে হয় কেউই খেতে পারে না, তাই না? মা, কেন পারবে না? মেয়ে, বাঘের দুধ তাহলে কে খায়? মা, কেন, বাঘের বাচ্চারা। মেয়ে, প্রাচীনকালের প্রাণীর কঙ্কাল পাওয়া গেছে, এর অর্থ কি মা? মা, এর অর্থ হচ্ছে আগেকার দিনের প্রাণীর শরীরের ভিতরে অংশ পাওয়া গেছে, বাইরেরটা পাওয়া যায়নি। মা, আজকের দুধের ছানা কাটলো কেন বুঝতে পারছি না। মেয়ে, মা আমি না তোমার জাল দেয়া দুধে একটু তেঁতুল ফেলে দিয়ে দেখতে চেয়েছিলাম কি হয়। মেয়ে ছাগলি, মা আমি না সব কিছু অন্ধকার দেখছি। মা ছাগলি, কেন কি খেয়েছিস? মেয়ে ছাগলি, ঘাসের সাথে একটা কাগজ খেয়ে ফেলেছিলাম। মা ছাগল, কিসের কাগজ ছিল সেটা? মেয়ে ছাগল, মনে হয় ইলেকট্রিকের বিল। মেয়ে, বিজ্ঞানীরা এত কিছুর ব্রিডিং করাতে করাতে পারে, জোনাকির সাথে মশার ক্রস ব্রিডিং করাতে পারে না মা। মা, তাতে কী লাভ হবে রে মা? মেয়ে, তখন মশা কামড়াতে এলে বাতি জ্বলে উঠত, আর কোথাও লুকিয়ে থাকলেও বেশ দেখা যেত। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না, বেল বাটনটি অবশ্যই অবশ্যই প্রেস করবেন, তাহলে প্রতিদিনই ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই হাসুন, হাসতে থাকুন।